সর্বসাধারণের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হলেন ভাষা সংগ্রামী আহমদ রফিক। শনিবার সকালে রাজধানীর কেন্দ্রীয় শহিদ মিনারে নিয়ে আসা হয় তার মরদেহ। সেখানে সাংস্কৃতিক, রাজনৈতিক সহ বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষ শ্রদ্ধা জানায় তাকে। এ সময় তারা বলেন, আহমদ রফিকের চিরবিদায়ের ক্ষতি অপূরণীয়, তার অবদান জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাঙালি জাতির আত্মপরিচয়ের প্রতীক ভাষা আন্দোলন। সেই আন্দোলনে তরুণ বয়সে যিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন শত্রুর বন্দুকের সামনে, তিনি ভাষা সৈনিক আহমদ রফিক। লিখেছেন কবিতা, প্রবন্ধ, করেছেন রবীন্দ্রনাথকে নিয়ে গবেষণা।
ব্যক্তিগতভাবে শ্রদ্ধা নিবেদনের জন্য
50-এর দশকের অগ্নিঝরা সময়ে তিনি ছিলেন সেই কণ্ঠস্বরদের একজন, যারা সাহসের সাথে বলেছিলেন, আমার ভাষা আমার অধিকার।
ভাষা সৈনিক অনন্য সাহসী ভূমিকার জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন।
তিনি কিন্তু সমগ্র বাংলা সাহিত্যকে, সংস্কৃতিকে প্রভাবিত করেছেন।
তার ঐতিহাসিক অবদানকে আমরা স্বীকৃতি দেই, এই জাতি স্বীকৃতি দেয় এবং তার কর্মের মধ্য দিয়ে তিনি জীবিত থাকবেন।
জীবদ্দশায় যে শহিদ মিনারে অসংখ্যবার দাঁড়িয়েছেন বিভিন্ন দাবিতে, আজ সেখানেই সর্বসাধারণের শ্রদ্ধায় সিক্ত হল আহমদ রফিক।
আমাদের দৈন্যতা তাকে স্পর্শ করবে না, তার মহত্ব, তার কৃতিত্ব সেটা তার কাজের মধ্যে দিয়েই থাকবে।
সমাজ পরিবর্তনের নায়ক যারা, তারা নির্বাসিত থাকেন। আহমদ রফিকও প্রায় নির্বাসিতই ছিলেন।
চিকিৎসা পেশা ছেড়ে তিনি প্রবেশ করেছিলেন ভাষা ও সাহিত্যের জগতে। সেখানেই খুঁজে নিয়েছিলেন তার আত্মার ঠিকানা। রবীন্দ্রচিন্তা ও বাংলা ভাষার চর্চায় তার অবদান অসামান্য। স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক সহ অসংখ্য সম্মাননা।
কিন্তু ওনার মতো মানুষ যেভাবে অসুস্থ অবস্থায় ছিলেন তখন থেকে শুরু করে যে পরিমাণ সম্মান দেওয়া দরকার এই রাষ্ট্র বা সরকার দিতে পারেনি।
এবং বিভিন্ন বিষয়ে, বিশেষ করে বুদ্ধিভিত্তিক চিন্তার ক্ষেত্রে তাকে সেই পরিমাণ সম্মান আসলে দেওয়া হয়নি।
বৃহস্পতিবার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয় আহমদ রফিকের। মৃত্যুর আগে চিকিৎসা গবেষণার জন্য মরণোত্তর দেহদান করেন তিনি। ভাষা সংগ্রাম থেকে গবেষণা সব জায়গায় ছিল তার অবাধ বিচরণ। কবিতা, প্রবন্ধ, রবীন্দ্রনাথকেও লিখেছেন অনেক লেখা। তার এই অবদান, তার এই কাজের কীর্তি থেকে যাবে বাংলার মানুষের মনে। Anwar Sadat Noor, Independent News, Dhaka.